তো গাইজ দেখতে পাচ্ছ, আজকে রাতের বেলা আমি আমার এই ব্যাটারিটাকে কানেক্ট করেছি এবং বাকি যে লেড অ্যাসিড ব্যাটারি দুটো ছিল এই দুটোকে সরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানটায়। এবং টোটাল লোড আমি এই ব্যাটারির সাহায্যে চালাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখন কত এম্পিয়ার লোড চলছে, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। থ্রি এম্পিয়ার লোড চলছে এবং টুয়েলভ পয়েন্ট সেভেন ভোল্ট রয়েছে ব্যাটারিতে, ঠিক আছে। ব্যাটারিটা ফুল চার্জ করতে পারিনি, কারণ তোমাদেরকে বলেছিলাম যে এটা চার্জে বসাবো, কিন্তু তখন চার্জে বসাতে পারিনি। তখন আমি এই দুটোকে চার্জে বসিয়ে রেখেছিলাম, যখন এটা ফুল চার্জ হয়নি, তবে নাইনটি পার্সেন্ট চার্জ হয়ে গেছিলো। তো এখন লোড চালাচ্ছি এটা দিয়েই, দেখতে পাচ্ছ এই ব্যাটারি ছোট্ট একটা ব্যাটারি পনেরো এম্পিয়ারের। এই ব্যাটারির সাহায্যে আমার টোটাল লোড চলছে এবং তিন এম্পিয়ার লোড চলছে। তবে তিন এম্পিয়ার একটু বেশি চলছে, কারণ এই যে এই ডিসি সুইচটা দেখতে পাচ্ছ, বাইরে একটা ডিসি এলইডি রয়েছে, এইরকম এলইডি, ঠিক আছে। তো এরকম ডিসি এলইডি রয়েছে, সেটা এই কন্ট্রোলার থেকে কানেকশন করা আছে, যার কারণে এই এম্পিয়ারটা শো করছে না, ঠিক আছে। কারণ ওটা ডাইরেক্ট ব্যাটারি থেকে এখান থেকে কন্ট্রোলার চলে গেছে এবং কন্ট্রোলার থেকে আউটপুট গেছে, ঠিক আছে। আর ইনভার্টারের সাহায্যে যতগুলো লোড চলে সবগুলো এখানে এম্পিয়ার শো করে। এখানটায় দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইনভার্টারের ওয়্যার, তো ইনভার্টারের ওয়্যারটা এখানে গেছে। তো এখানে ইনভার্টারের সাহায্যে যত লোড চলবে টোটালটা এখানে শো করবে, ঠিক আছে। এই ফ্যানটা ডিসি ফ্যানটা যে রয়েছে দেখতে পাচ্ছ, এই ডিসি ফ্যানটা এটার এম্পিয়ারে শো করবে, কারণ এখানে এই ওয়্যারটার সাহায্যে এখানে কানেকশন করা আছে এম্পিয়ার মিটারের সাথে। এবং সাথে এই চার্জারটা দেখতে পাচ্ছ, এই ফোন চার্জারটা, এটাও এই এম্পিয়ার শো করবে যে ফোন কত এম্পিয়ারে চার্জ হচ্ছে, ঠিক আছে, এটাও শো করবে, কিন্তু এই ডিসি লোডটা শো করবে না, ঠিক আছে। তো যাই হোক, এখন আপাতত আমার তিন এম্পিয়ার ধরে নিলাম, তিন এম্পিয়ারের যদি লোড চলছে তো আমার পাঁচ ঘন্টা ব্যাকআপ দেবে, ঠিক আছে। তিন এম্পিয়ার যদি লোড চলে তো পনেরো এম্পিয়ার ব্যাটারি, তিন বাজা পনেরো, পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে, ঠিক আছে। কারণ লিথিয়াম ব্যাটারি, এই ব্যাটারি আমি দেখলাম হান্ড্রেড পার্সেন্ট একদম ব্যাকআপ দেয়, ঠিক আছে। যত লেখা রয়েছে ততটুকুই ব্যাকআপ পাওয়া যায়। লেড অ্যাসিড ব্যাটারিতে আমি অতটা সঠিক বলতে পারবো না, কারণ এটাতে একে তো second hand battery, second hand battery, তার উপরে এগুলো খারাপ হয়ে গেছে অনেকটাই, যার কারণে এটা নতুন ব্যাটারি যদি নাও তবে তোমরা হান্ড্রেড পার্সেন্ট ইউজ করতে পারবে না, ঠিক আছে। যে পনেরো এম্পিয়ারের ব্যাটারি লেখা রয়েছে তোমরা পনেরো এম্পিয়ার ইউজ করবে তা কিন্তু পারবে না, তোমরা কিছুটা এম্পিয়ার লস করতে হবে, দুই তিন এম্পিয়ার লস করতে হবে, ঠিক আছে। কিন্তু লিথিয়াম ব্যাটারিতে তোমাদের দুই তিন এম্পিয়ার দুই তিন এম্পিয়ার লস করতে হবে না, একদম পনেরো এম্পিয়ার লেখা তো পনেরো এম্পিয়ারে তোমরা আউটপুট পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি টোটালি এই ব্যাটারির সাথে চালাচ্ছি, উপরে টিউবলাইট চালাচ্ছি, ডিসি এলইডিটা বন্ধ করে রেখেছি এবং বাইরে বাইরে আরও চলছে আমার একটা দুটো তিনটে চারটে এলইডি চলছে বাইরে, আর এসি এলইডি তিনটে আর একটা ডিসি এলইডি চলছে। তো টোটাল বাইরে চারটে আর ঘরে এটা টিউবলাইটটা চালাচ্ছি। তো এই টিউবলাইটটা দেড় এম্পিয়ার খায়, ঠিক আছে। আর বাকি এলইডিগুলো তোমার দেড় এম্পিয়ার, ঠিক আছে। তিনটে এলইডি দেড় এম্পিয়ার আর একটা টিউবলাইটই দেড় এম্পিয়ার খায়। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমাদেরকে এই ব্যাটারির একটু পাওয়ার দেখিয়ে দিচ্ছি।
চব্বিশ ভোল্টে কীরকম স্পার্ক করে, তো একটু ট্রাই করলাম যে দেখো কীরকম স্পার্ক করে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এটা সিরিজ কানেকশন করেছি, নেগেটিভ এবং পজিটিভে লাগিয়ে দিয়েছি, আর এটা পজিটিভটা এটা নেগেটিভে টাচ করার সাথে সাথে স্পার্ক হবে, ঠিক আছে। তোমাদেরকে দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ হাই ভোল্টেজের মতো স্পার্ক, এই দেখ কত ফায়ার করে, দেখতে পাচ্ছ গাইস। তারটা এখানে সোলা নেই, একটু তারটা বের করা নেই, যার কারণে একটু স্পার্ক হচ্ছে না, দেখতে পাচ্ছ খতরনাক স্পার্ক। তো যাই হোক, এটা তারটা ছেঁড়া নেই, যার কারণে এরকম হচ্ছে। তো তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কীরকম স্পার্ক, ঠিক আছে। তো চলো একটু ছিঁড়ে নিয়েছি তারটার মাথায়, তো এখন দেখাচ্ছি তোমাদেরকে কীরকম স্পার্ক হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছ পুরো হাই ভোল্টেজের মতো স্পার্ক, ভাই সাব। তো এখানে আমার ভোল্টেজ এখন রয়েছে বারো ভোল্ট, বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, তো দুটো মিলে চব্বিশ ভোল্টে এরকম স্পার্ক হচ্ছে। যদি আমি এইখানটা আমার লিথিয়াম ব্যাটারিকেও কানেক্ট করে দিই তাহলে হয়ে যাবে আমার thirty six volt. Thirty six ভোল্টে কীরকম পাওয়ার দিবে গাইস, তো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে। দিনের বেলায় যখন এই লোডগুলো সব বন্ধ থাকবে, এখন রাতের বেলা, তো এটা ব্যাটারিটা খুলে নিলে অন্ধকার হয়ে যাবে, যার কারণে তোমাদেরকে দেখালাম না। তো নেক্সট ভিডিও দিনের বেলায় একটা করে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা আজকে পর্যন্তই, টাটা, বাই বাই।